হ্যালো গাইস, তো আমি চলে এসেছি এসপ্ল্যানেটে কি কি কেনাকাটি করেছি সেগুলো দেখানোর জন্য। তোমরা দেখতে পাচ্ছ প্রথম তো অনেক কিছু কিনে নিয়েছি, অনেক। আচ্ছা, রিজনটা বলে দিই কেন কেনাকাটি করেছি আমরা, মানে বিশেষ করে এটাতে আমার কিছুই নেই, খুবই লিমিটেড জিনিস আছে আমার। এখানে সব আমার ফ্যামিলির জিনিস আছে, কারণ আমার ফ্যামিলি মানে মা, দিদি, মাসিরা, কাকি মানে পিসিরা সবাই যাচ্ছে ঘুরতে, সেটা হচ্ছে দার্জিলিং। হ্যাঁ, এই শীতেই তারা দার্জিলিং ঘুরতে যাচ্ছে, সেটা হলো আমার সোনাইয়ের খুব শখ, শীতে বরফ দেখবে, তো তাই জন্য তারা দার্জিলিং ঘুরতে যাচ্ছে, তো সেই জন্যই এই কেনাকাটি। তো এবার শুরু করি কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। ব্লগ তো আসছেই যে আমি কেমনভাবে গেলাম, কি কি ওখানে দেখলাম, খুবই মানে অল্প ক্লিপ নিতে পেরেছি, কিন্তু আছে ভিডিও। তো দেখো ফার্স্টে হচ্ছে, আচ্ছা ফার্স্টে এইটা দেখে নিই, এটা আমার সোনাইয়ের একদম খুব প্রিয় জিনিস। দেখো এটা বের করলে আলো জ্বলছে, এটাও কিনেছে, এটা ওর বায়না, তো এটা ওকে কিনে দিয়েছি, যেটা আমি ওকে এখন দিয়ে দিই। না, এটা দিয়ে দিয়ে তুমি খেলো এবার। আচ্ছা, এটাও দেখিয়ে দিই সোনাইয়ের জিনিস, ও শীতে এটা পরার জন্য, সোনাইও যাচ্ছে বলে কথা, ওর কানে চাপা দেওয়ার জন্য এটা, এটা হচ্ছে। আর এটা হচ্ছে অ্যাজ it is, এটা ওকে কিনতেই হবে, বাবলস যেখানেই যাবে ও করে এই বাবলসটা কেনা দরকার। ওকে, তারপর আসছে হুডি। শীতের মধ্যে যাচ্ছে, ওখানে বুঝতেই পারছো কতটা ঠান্ডার মধ্যে যাচ্ছে, তো তবু এখন করো না, আমি তো এগুলো দেখিয়ে নিই। তো এই দেখো, এইটা হচ্ছে হুডি, সেটা হচ্ছে আমার মাসির ছেলের জন্য, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা জানিও। এটা সাইডে রাখি। হচ্ছে হলো এই আর একটা হুডি, এটার কালারটা কেমন হয়েছে জানিও। পছন্দ সবারই, আমি বিশেষ করে পছন্দ করেছি, দিদিরা পছন্দ করেছে, সবাই মিলে পছন্দ করে। এটা হচ্ছে মাসির দুই ছেলের জন্য, এটাও সাইডে করি। আচ্ছা, এবার এইগুলো রাখি।
ওকে, তো ভিডিওটা কেটে নিতে হলো, কারণ এতগুলো প্লাস্টিকে এমনভাবে গিট্টু দিয়ে মানে রেখেছে যেন মনে হচ্ছে ভেতরে অনেক সোনা গয়না আছে। তো আমরা সেরকমভাবেই নিয়ে এসেছিলাম। এবার আমি যদি এইগুলো এক একটা করে খুলতে যেতাম তো ভিডিওটা অনেক লং হয়ে যেত, ওই জন্য আমি আগে খুলে তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে একটা জ্যাকেট। জ্যাকেটটা দেখো কতটা সুন্দর হয়েছে। আচ্ছা, প্রথম কথা বলি, আমি এটা অফলাইন কিনেছি তো ঠিকই, কিন্তু আমি এগুলোর একটাও দাম তোমাদেরকে আমি বলতে পারবো না, কারণ আমি সত্যিই জানি না দামগুলো কী বা কত। আমি এরম দামাদামি করতে একদমই পছন্দ করি না। আমার যেটা পছন্দ হয় আমি পছন্দ করিয়ে দিয়ে চলে আসি, দোকান থেকে সরে যাই। তারপর যারা দামাদামি করার মানে দিদি মাসি ওরা সবাই দামাদামি করে। তারপর এটা হচ্ছে আর একটা, হ্যাঁ এটা জানি এটা কার জন্য কেনা হয়েছে, এটা কিন্তু আমার মায়ের জন্য কেনা হয়েছে, আমার মাম্মামের জন্য। কালারটা শুধু তোমরা দেখো, বলো তোমরা কালারটা কেমন হয়েছে।
কালারটা জানিও তোমাদের কেমন লাগছে। আমার এই কালারটা ভীষণই পছন্দের, আর আমার মা আমার পছন্দের জিনিস পরতেই ভালোবাসে, তো আমি আমার মায়ের জন্য এই জিনিসটা কিনেছি। এখানে একটু ম্যাসিভ হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু কী করবো বলো, কোথায় রাখবো দেখিয়ে তোমাদেরকে। আচ্ছা, এটা আর একটা জিনিস, জিনিসগুলো কিন্তু প্রচুর ভারী, আর সত্যি কথা বলতে কিন্তু কোয়ালিটিগুলো খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। মানে আমি তোমাদেরকে বলা মানে দেখাতে পারবো ঠিকই, কিন্তু আর তোমাদেরকে তো বোঝাতে পারবো না, কিন্তু আমার হাতটা দেখে বা হাতে দিয়ে দেখে আমি বুঝতে পারছি, তাই তোমাদেরকেও বলছি জিনিস কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আর হ্যাঁ, ওখানে কিন্তু বার্গেনিং অবশ্যই হয়, মানে এসপ্ল্যানেডে আমরা গেছিলাম, এসপ্ল্যানেডে বার্গেনিং কিন্তু অবশ্যই হয়। তোমরা দেখে বুঝে তোমরা যদি গিয়ে কিনতে চাও অবশ্যই কিনো। উইন্টার সিজনের প্রচুর ভালো ভালো কালেকশন চলে এসছে, তো আমরা কিন্তু সেই কালেকশন থেকে কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি আমি, কারণ ওগুলোই আমরা কিনে নিয়ে এসেছি। যেটার মধ্যে দেখো এই আর একটা কালার আর এই একটা কালেকশন, মানে কালারগুলো জাস্ট অসাম নিয়েছি আমরা, কারণ আমাদের কাছে দেখো ঘুরতে যাচ্ছি, প্রথম কথা ছবি তুলতে হবে, নিজের কমফর্টটা আছে, তো সেই সব দেখে আমরা এই জিনিসগুলোকে কেনা। যেটা দেখো এইটার কালারটা বলো তোমাদের কেমন লাগছে। আমার তো প্রতিটা কালারই প্রচুর অসাম লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। দেখো তোমরা কিন্তু যদি জানো, আমার কিন্তু সেই জিনিসটা পরতে বা দেখতে খুবই ভালো লাগবে। এবার দেখো এই আর একটা জিনিস দেখো, হ্যাঁ এটা আমার ভাইয়ের জন্য। এই জিনিসগুলো কিন্তু এসপ্ল্যানেডে প্রচুর উঠেছে, মানে এত হিউজ কালেকশন আছে, প্রতিটা দোকানে তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। এটার দাম থাকছে কিন্তু 350 টাকা। এটার দাম আমি তোমাদেরকে বলে দিতে পারবো, কারণ এটা আমি মানে নিজে কিনেছিলাম যেহেতু, সেই জন্য। তো এটা 350 টাকা, এটা ভাইয়ের জন্য। এটা কেমন হয়েছে জানিও। এটারও অনেক কালার আছে, অনেক রকমের ভ্যারাইটির জিনিস আছে সেগুলো। আর একটা জিনিস দেখাই তোমাদের, এটাও আমি জানি না কার জন্য কিনেছে, মেবি এটা ভাইয়ের জন্য কেনা হয়েছে, মাসির ছেলের জন্য। এটাও কিন্তু খুবই সফট, মানে এত সফট তোমাদেরকে কি বলবো, পরেও যেমন আরাম তেমনই কিন্তু দেখেও কালারটার মানে এত ভালো লেগেছে। আমরা এলাম এটা প্রথম দেখাতেই কিনেছিলাম। তো দেখো এটা কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা অবশ্যই। এখানে দেখছো পুরো একদম সবকিছু জমে যাচ্ছে। আমি এত কিছু মানে আমরা সবাই এত কিছু কেনাকাটি করেছি, কিন্তু এত কিছু কেনাকাটির মধ্যে কিন্তু এখনো আমি আমার নিজের একটাও দেখাইনি, কারণ আমি নিজের জাস্ট একটা জিনিস কিনেছি, সেটা আমি পরে লাস্টের দিকে দেখাচ্ছি। আগে দেখিয়ে দিই ফ্যামিলির জন্য কিছু কেনা হয়েছে। আচ্ছা, এইখানে আছে হ্যান্ড গ্লাভস। দার্জিলিং যাচ্ছে, বরফ ঘাটবে, হ্যান্ড গ্লাভস তো লাগবেই। তো এই দেখো কয়েকটা কালেকশন হ্যান্ড গ্লাভস, এই দেখো জিনিস। হয়তো তোমরা কিছু সাউন্ড পেতে পারো, কারণ আমার ভাই ফোনটা ধরে দিচ্ছে, তো সেই কারণে সেটা এড়িয়ে চলো। আর এই দেখো এই টুপিটা, এটা হলো আমার মাসির জন্য কেনা হয়েছে।
আচ্ছা, আরও হ্যান্ড গ্লাভস আছে, এই প্লাস্টিকে পুরো হ্যান্ড গ্লাভসে ভর্তি, কারণ অনেকজন যাচ্ছি আমরা, অনেকজন, মানে আমি যাচ্ছি না অবশ্যই, আমি বারবার বলে ফেলছি আমি যাচ্ছি, কারণ আমারও যাওয়ার কথা ছিল, একটা পার্সোনাল রিজনের কারণে আমি যেতে পারছি না, তো মায়েরা যাচ্ছে। আচ্ছা, এইটা দেখাই, এটা কিনেছি আমার হাজবেন্ডের জন্য। দেখো এটা কেমন হয়েছে, যেমন নর্মাল টুপি, ওর একটা দরকার ছিল তাই আমি এটা ওর জন্য কিনে নিয়েছি। আচ্ছা দেখি এটাতে কি আছে। হ্যাঁ, এটাতেও দেখো সেই একই জিনিস যেটা এর আগে দেখালাম ভাইয়ের জন্য কিনেছি, ঠিক সেরকমই আর একটা কালেকশন, এটা হচ্ছে আমার দাদার জন্য কিনেছি। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে ভীষণই ভীষণ। কালার কম্বিনেশনটা তো তুমি শুধু দেখো, একদম এতটা সুন্দর জিনিসটা, পরলেও ভালো লাগবে আর জিনিসটার কোয়ালিটিও খুব ভালো। আমরা কিন্তু যে কটা জিনিসই কিনেছি না কেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে কোয়ালিটি নিয়ে বলে না যে কোনো কম্প্রোমাইজ হবে না, সত্যিই কিন্তু কোনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হবে না। আচ্ছা, এই আর একটা জিনিস দেখাই, এটা আমি আমার হাজবেন্ডের জন্য কিনেছি, জানি না ওর পছন্দ হবে কিনা, এটা আমি আমার নিজের পছন্দ মতন করে কিনেছি ওর জন্য। দেখি ওকে যখন দেবো তখন তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করবো। অ্যাকচুয়ালি এই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে তো দিচ্ছি ঠিকই, এটা আমার নেক্সট ব্লগেও তোমরা দেখতে পাবে। এটা আমি আমার হাজবেন্ডকে একটা সারপ্রাইজ হিসেবে দিতে চাইছি, পরবর্তীকালে আমি ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দেবো কেমন কীভাবে সারপ্রাইজটা দিই। তো এটা এখন রাখি। আচ্ছা, এই দুটো প্লাস্টিক হয়ে গেছে, আর একটা যেটা আছে, হ্যাঁ এটা পরে দেখাচ্ছি। ওকে, আর একটা আছে এখানে, সেটা হচ্ছে আর একটাও জ্যাকেট, উইন্টার জ্যাকেট, যেটা দার্জিলিংয়ে পরার জন্য। এই কালারটাও শুধু দেখো, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে জ্যাকেটের কালারগুলো কেমন হয়েছে। আমরা কিন্তু অনেক বেছে বেছে অনেক দোকান ঘুরে ঘুরে কালারগুলো চয়েস করেছি। তো এটা হচ্ছে আর একটা কালার, এতটা মানে সফট, এটা মানে ভীষণই সফট টুপির এইগুলো কালারটা মানে আমাদের খুবই ভালো লেগেছে সবকটা জিনিস ওখানে। তোমরাও যেও, আর তোমরা কে কে এই সানডেতে, যেমন এটা আজকে আমরা সানডেতে গেছিলাম, এই সানডেতে কে কে তোমরা গেছিলে এসপ্ল্যানেড আমাদেরকে জানিও যদি তোমরা যেয়ে থাকো। আর তারপর হচ্ছে তোমরা আগে বা পরেও কেউ কেউ এসপ্ল্যানেডে যাচ্ছ উইন্টার কালেকশন দেখার জন্য, তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটাও আমি সাইডে রাখি। এদিকের অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আমার কিন্তু সবকিছু দেখানো কমপ্লিট, শুধু রয়ে গেছে একটা জিনিস, যেটা আমি বারবার বললাম যে আমি নিজের জন্য একটা জিনিসই কিনেছি, সেটা তোমাদেরকে লাস্টে শেয়ার করবো। তো এই হচ্ছে সেই জিনিসটা, মানে খুবই সিম্পল, এটাতে অত তোড়জোড় করে দেখানোর কিছুই নেই, কিন্তু যেহেতু কিনেছি তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে একটা জ্যাকেট টাইপের, মানে নেটের জ্যাকেট টাইপের। তোমরা যদি কোনো স্লিপলেস জিনিস বা নর্মাল কিছু যদি জিনিস পরতে চাও তাহলে এই জিনিসটা দিয়ে পরলে খুব মানে সুন্দর লাগে, বেশ স্টাইলিশ লাগে। তো এটা সেই জন্যই কেনা। আর আমার এরকম একটা হোয়াইট কালারের টপও আছে স্লিপলেস, তো ওটার সাথে পরবো বলেই আমি এটা কিনেছি। আরও অনেক কিছুর সাথে এটা পরা যাবে, তো তোমরা জানিও এটা কেমন লেগেছে। এটা কিন্তু 150 দাম নিয়েছে, 150-র কালেকশনও অনেক উঠেছে এরকম, আরও এরকম অনেক ধরনের ছিল, লং ছিল, শর্ট ছিল, তো আমি এটা কিনেছি। তোমরা জানিও কেমন হয়েছে। আচ্ছা, যাই হোক, আমাদের কিন্তু এই মানে উইন্টার কালেকশনের আমি যা যা কিনেছি তোমাদের সাথে সব শেয়ার করে দিয়েছি। তোমরা জানিও অবশ্যই যে ভিডিওটা কেমন হয়েছে আর কোনটা তোমাদের এতগুলোর মধ্যে সব থেকে ভালো লেগেছে। তো আজকের জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য স্টে টিউনড, বাই বাই।